আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন টেস্টে তোমাদের মাঝে অন্যতম একটা কনফিউশনের কোশ্চেন হচ্ছে, ভাই কোন ক্যালকুলেটর নিয়ে যাব কিংবা আমি কি ক্যালকুলেটর নিয়ে যেতে পারবো কিনা। সো তোমাদের এটার প্রশ্নের উত্তরটা খুবই সহজ। যেমন নর্থ সাউথ, ওদের কোশ্চেন প্যাটার্নে কি আছে? ইংলিশ, জেনারেল ম্যাথ অ্যান্ড হচ্ছে essay writing. So North South তোমাকে ক্যালকুলেটর নিতে দিবে না, একদমই না। সো নর্থ সাউথে ক্যালকুলেটর দরকার হয় না, হ্যান্ড ক্যালকুলেশনে ম্যাথ করতে হবে। কিন্তু আবার ধরো তুমি ব্র্যাক, আহসানুল্লাহ, ইস্ট ওয়েস্ট এই ইউনিভার্সিটিগুলো যাদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ে specifically separately higher math answer করতে হচ্ছে, ফিজিক্স আনসার করতে হচ্ছে, সেখানে তোমরা ক্যালকুলেটর নিয়ে যেতে পারতেছো। এখন প্রশ্ন হচ্ছে কোন ক্যালকুলেটর নিয়ে যাবা? নর্মালি প্রাইভেট ইউনিভার্সিটিগুলো ক্যালকুলেটরের জন্য কোনো বাধ্যবাধকতা দেয় না, তবে তোমাদের জন্য সাজেশন থাকবে যে একদম সর্বোচ্চ লেভেলের ক্যালকুলেটর যদি তোমার থাকে ভালো, নিয়ে যেতে পারো, কিন্তু অপশন হিসেবে সাথে একটা নয়শো নিরানব্বই যেটা এফএক্স আছে, কিংবা যদি থাকে একশো এমএস এর ক্যালকুলেটর সেটা সাথে রাখা। যদি বাই চান্স তোমার পরীক্ষার হলে ধরো যে টিচার বললো যে এটা তুমি ইউজ করতে পারবা না, যেমন আমাদের বর্তমানে যে ইএক্স এর ক্যালকুলেটরগুলো আছে এগুলোতে অনেক বেশি ফাংশন করা যায়, হয়তো বা সেটা ইউজ করতে না দিতে পারে, তবে মোস্ট অফ the time তোমাদের ক্যালকুলেটরের কোনো বাধ্যবাধকতা থাকবে না। ম্যাথগুলো প্র্যাকটিস করো। যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, যে ইউনিভার্সিটিগুলোতে ইঞ্জিনিয়ারিং আলাদা আলাদা হয় ক্যালকুলেটর দিয়ে প্র্যাকটিস করো। আর যদি নর্থ সাউথে, স্পেশালি নর্থ সাউথে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ প্র্যাকটিস করো। এবং এইখানে তোমাদের যে কোশ্চেনগুলো আসবে সেগুলো আহামরি অনেক যে জটিল এমন না। জেনারেল ম্যাথের পার্টটাতে খুবই সিম্পল সিম্পল ম্যাথ দেয় ভাইয়ারা, আর হায়ার ম্যাথে কিছু জটিল কোশ্চেন দেয়, ফিজিক্সে কিছু জটিল কোশ্চেন দেয়, সেগুলো তোমরা যে কোনো ক্যালকুলেটর দিয়েই সলভ করে ফেলতে পারবা। ইনফ্যাক্ট সেই ক্যালকুলেটরগুলোতে তোমার হয়তো কষ্ট হবে, নর্মাল যে ছোটো ক্যালকুলেটরগুলো আছে সেগুলোতেও করতে পারবা। তাই ক্যালকুলেটর নিয়ে মাথা ঘামানোর এত কিছু দরকার নাই, প্র্যাকটিস করতে থাকো, পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা ভালো হবে।